কেউ যদি নিয়ত না করে রোজা রাখে তাহলে তার রোজা হবে কিনা, পাশাপাশি নিয়তের জন্যে উচ্চস্বরে আওয়াজ করে নিয়ত করা শর্ত কিনা, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আসলে রোজার জন্য নিয়ত করা এটা ফরজ, আর ফরজের অর্থই হইল নিয়ত করা জরুরি। আমাদের অবশ্যই নিয়ত করতে হবে, নিয়ত ছাড়া রোজা আদায় হবে না। সেজন্য আমাদের অবশ্যই প্রত্যেককেই রোজার আগে রোজার নিয়ত করতে হবে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে নিয়তের ধরন হলো যে দিল থেকে এই জিনিস জন্য তৈয়ার হওয়া, প্রস্তুত হওয়া যে আগামীকাল আমরা রোজা রাখব, ভিতরে ভিতরে এই জিনিসটা থাকাটা এইটাই নিয়তের ভিতরে চলে আসে। এই জন্য আমরা স্বাভাবিকতার সাথে সেহরি খাওয়ার জন্য ভোর রাত্রে উঠি। তো এই যে সেহরি খেতে আমরা ভোর রাত্রে উঠলাম, এতেই বোঝা গেল যে আমার দিলের ভিতরে এই কথাটা আছে যে আমি আগামীকাল রোজা রাখব। তো এই জিনিসটা দিলের ভিতরে রাখা এবং থাকা, এটাকেই নিয়ত বলা হয়। শরীয়তের পরিভাষায় নিয়ত বলা হয় ইচ্ছাকে, কোনো কাজ করার ইচ্ছা পোষণ করা, এটাকে বলা হয় নিয়ত। সুতরাং কোনো ব্যক্তি রোজা রাখার ইচ্ছায় সেহরি খাবার খেলো, সেহরি খেলো, আর ওই সময় তার দিলের ভিতরে এই কথাটা থাকাটা, এটাই নিয়তের জন্য যথেষ্ট। পাশাপাশি উচ্চারণ করে প্রকাশ্যভাবে জবান দিয়া এই কথা বলা যে আমি আগামীকাল রোজা রাখব, নিয়ত করলাম, এতটুকু বলা এটা জরুরি নয়। যদি কেউ বলে আলহামদুলিল্লাহ ভালো যে আমি আগামীকাল ইনশাআল্লাহ রোজা রাখব, এই নিয়ত করলাম, এতটুকু যদি কেউ উচ্চারণ করে তাইলে ভালো। যদি কেউ উচ্চারণ না করে, শুধুমাত্র দিলে দিলে মন থেকে সে রোজার কথা ভিতরে রেখে সেহরি খায় এবং রোজার ইচ্ছা পোষণ করে, এর দ্বারা ইনশাআল্লাহ নিয়ত হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।